হাতটা ভরা ভরা কেন? সেদিন তো পরিয়েছিলাম দোকানে। একটু ইয়ে কর, এবার নাহলে ঢল ঢল করে বেরিয়ে আসবে শাখা।
এইবার হাতটা তোমার এলাকায় তুমি খুব রেলা দেখাও না, তোমার এলাকায় তুমি রেলা দেখাও না, আমার এলাকা দেখছো এই দেখো। Hello everyone and good morning, welcome back to the channel. সবাই কেমন আছে? I hope সবাই খুব ভালো আছে। চলে এসেছে আরও একটা নতুন ব্লগের সাথে। জাস্ট স্নান করলাম, স্নান করে গেছিলাম হচ্ছে মন্দিরে পুজো দিতে, আমার বাড়ির সামনে যে ভোলে বাবার মন্দির, পুজো দিয়ে এলাম। আর আজকে তো বাড়িতে পুজো, বিয়ের আগে যে সত্যনারায়ণের পুজোটা হয় সেটাই আজকে আমাদের বাড়িতে হচ্ছে। বাইশে হচ্ছে, তেইশে আমার আছে মেহেন্দি সেরিমনি। তো এখানে পেছনে মা ঠাকুর গোছানো জাস্ট স্টার্ট করেছে, আর মাসিরা এখনো কেউ বেরোয়নি, সবাই আসলে বিয়ে বাড়িটা বিয়ে বাড়ি বলে মনে হবে। আমি তো অপেক্ষা করছি কখন সবাই আসবে। তো চলো আজকে ব্লগটাকে স্টার্ট করছি, আর কি কি করি তোমাদের সাথে সব কিছুই শেয়ার করবো। তো আমি এখন রেডি হইনি, জাস্ট আমি এই কটসেটটা স্নান করে পরে নিয়েছি, কারণ মায়ের গোছানো শুরু হলে মা আমাকে শাড়ি পরিয়ে দেবে, এখনো শাড়ি তো আমি পরতেই পারি না। তো এই হচ্ছে অবস্থা। এই যে মা সবে ঠাকুর গোছানো এখানে স্টার্ট করেছে। মা তো মানে হান্ড্রেড পার্সেন্টই মোটামুটি রেডি, হ্যাঁ মা একেবারে সেজে নিয়েছে। তো এই যে মায়ের এই শাড়িটা মা আজকে নতুনই পরেছে। আর বাবা নেলস করে যে কাজ করতে কি অসুবিধা আমি তোমাদেরকে কি বলবো, শুধু আতুবাতু করে কাজ করছি। মানে ওরা আসলে না আমি বাঁচি, তাহলে আমাকে আর বেশি কাজ করতে হবে না। তো এইটা হচ্ছে ব্যাপার। তো চলো এখন আবার একটু যাবো পাশের একটা কাকিমার বাড়িতে একটা জিনিস আনতে। একা হাতে সবকিছু তো সব একটু উনিশ বিশ হচ্ছে, আর তার মধ্যে মায়ের একটা ব্যাপার আছে, মাই সবটা করবে, আমাকে পুজোর কাজে কিছু হাত দিতে দেয় না। তো চলো মা এখানে করুক, আমি আসছি। ও তো এই যে চন্দনটা আনতে গেছিলাম, আমাদের চন্দনটা চন্দন কাঠটাই কোথায় হারিয়ে গেছে, মা খুঁজে পাচ্ছে না, আর আনতেও ভুলে গেছে। আর এই যে আমাদের গাছের পুজোর নারকেল দিয়ে আজকে সিন্নি হবে অবশ্যই। তো আজকে তো সুবীরেরও নেমন্তন্ন আছে, ওদের রিসেপশনের ব্লাউজ আমার বাড়িতেই, মানে আমি যে টেলারে দিয়েছি সেখানেই দিয়েছিলাম, তো ব্লাউজ ডেলিভারি দিয়ে দিয়েছে। তো আমি বলেছি ব্লাউজ নিয়ে যাবে, ভাই দিতে যেতে পারবে না, তো আসবে কিনা জানি না, বলেছি। আর আমার মাসির ছেলে আরেক ভাই, আবার মানে আমার তো অনেক ভাই বোন, তো এখন গেছে আমার মাথার টোপর কিনতে বালিগঞ্জে। তো আরেকটা কি বলবো তোমাদেরকে ভুলেই গেলাম, মাথার অবস্থা খারাপ। তো এখন যাচ্ছি দেখো আমসরা খুঁজতে। এটা আমাদের তো বাগান, এখন জঙ্গল হয়ে গেছে। ঠাকুমা যখন ছিল কত ভালো সুন্দর গুছিয়ে পরিষ্কার করে রাখতো। আমাদেরই আম গাছ আছে এই যে বড়, কিন্তু লাঠি কোথায় পাবো দেখি, এই পাশের বাড়ির দিদার কাছে লাঠি আছে কি না। এই দেখো ভুলুকে দেখো, দিল তোকে লাঠির বাড়ি একটা। যে পেয়েছি এটা নিয়ে যাচ্ছি, জানি না আমি এটা বাদে হবে কি।
এই দেখো সব কাজ চলছে।
করে তো
কোথায় রাখবো এটা?
দে ধোয়া তো ব্যাস, অত কথা বলছি।
হ্যাঁ ধোয়া। কটা লাগে, পাঁচটা না সাতটা? ছটা আছে। আর এই যে আমার ঠাকুর। ও বাবা, আমার গুরুদেবকে ওখানে বসিয়ে দিয়েছো কেন? এটা তো আমি নিয়ে যাবো।
পুজো হয়ে যাবে, ওরম করে কথা কি?
এই দেখো সুন্দর করে সাজিয়ে দিয়েছে।
পুজো হয়ে তোটা যাবে। ও এটা কোথায়? আমি পুজো, আমি দীক্ষিত, আমি মানে আমার বাড়ি থেকে পুজো হয়ে তবে যাবে। সর্ষের তেলটা
যেটা বলবো বলছিলাম, এই যে হলুদ, এই সরি বেসন নিয়ে এসেছি, আর এই হলুদটা গায়ে হলুদে এই দুটো মিক্স করে লাগাবো, কারণ আমার হাতের নেলস করেছি আমি হোয়াইট, আর মেকআপ আর্টিস্টরা তো বারণ করে দাগ লেগে যায় বলে, তো ওইটা মিক্স করে লাগাবো রিচুয়ালসের জন্য। জাস্ট একটুখানি যেটা ছেলের বাড়ি থেকে আসবে ওটা লাগাবো, আর দেন ওটা লাগানো হবে। তো এই যে আমাদের ঠাকুরমশাই এসে গেছে, আমাদের বদরতলার ফেমাস ঠাকুরমশাই।
জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় বাবা সত্যনারায়ণ। সকলের মঙ্গল হোক।
আমাকে বলেছিল যে দুটোর সময় আসবে, একটার সময় এসে তাড়াহুড়ো লাগিয়ে দিয়েছে।
ঠাকুরমশাই মিটিং আছে,
দূর মিটিং আগে না আমার বিয়ে আগে গো, আমি তো এটাই বুঝে পাচ্ছি না।
ব্যস্ত ঠাকুর মশাই।
তারপর স্কুলের মিটিং আছে।
আগে আমার বিয়ে, তারপর তোমার মিটিং মিছিল।
আচ্ছা স্পোর্টস হবে, স্পোর্টসে আমাকে স্পেশাল গেস্ট হিসাবে যেতে
ও
ও
হবে
ও
কোর্স,
ওখানে। হ্যাঁ
ঠাকুরমশাইয়ের নিজের স্কুলের।
শুধু শুধু আমরা রাগারাগি করছি,
না না না, ওখানে কি কি বলতো, ওখানে পুরস্কার বিতরণীতে আমাকে না ইয়ে করতে বলেছে আর কি বাচ্চাদের।
বুঝেছি। হ্যাঁ
ঠিক আছে,
সন্মুখে ভগবান প্রভু সত্যনারায়ণ দেবতা ওই নমো নমঃ। ওম নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমঃ। ওম নমঃ। ওম নমঃ গৌ রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে।
জানি না, না সবজিওয়ালা, হ্যাঁ সবজিওয়ালা নেই, জেঠু তো চলে গেল, সন্ধ্যেবেলায় ওখান থেকে আনতে হবে হয়তো।
যা ফল আছে, শশাটা খারাপ। এই দেখো পুজো কমপ্লিট হয়ে গেছে, মা এখন আলপনা দিচ্ছে, সময় পায়নি। তো ফাইনালি ভালোভাবে পুজো কমপ্লিট হলো। আর আমি তো আর সাজগোজ করার টাইমই পাইনি, আর ভাবছি শাড়ি পরবো না, বেকার পুজো তো হয়েই গেল। আর মাসিরাও রওনা। এই যে ঠাকুর দর্শন করে নাও তোমরা, ঠাকুরকে বলো যেন সব কিছু ভালোই ভালোই আমার মেটে। এখানে দেখো খিচুড়ির সাথে লাবড়া তৈরি হচ্ছে, তো আগেই এটা হয়ে গেছে, এখন একটু মজানো বাকি আছে। আর এখানে চাটনিটা হচ্ছে, চাটনিটাতে চিনি দেওয়া বাকি আছে। পুরো আমি হাঁপিয়ে যাচ্ছি কাজ করতে করতে, জানো তো। চুলটাও আশ্রয়নি স্নান করে, তার মধ্যে খিচুড়ি করবে, খিচুড়ি চাল ডাল খুঁজে পাওয়া যাচ্ছে না। আমার মায়ের একটা খুব বাজে মানে স্বভাবই বলতে পারো, সব সময় দিনের দিন করবে, আগে থেকে কিছু করবে না। আমি বলি আমাকে দাও, আমিও করতে পারি, আমাদেরকেও করতে দেবে না, নিজে দায়িত্ব নিয়ে করবে, আর এই রকম ভচভচানি করবে, বললে আমার মাথা গরম।
এর আগে এক মুঠ চিনি দিয়ে দিয়েছি, এটা সেকেন্ড মুঠ দিচ্ছি, মানে মুঠো মুঠো চিনি যাকে বলে, আর বাঙাল ভাষাতে মনে হয় করে বলে মুঠ, জানি না কি ভুলভাল বকছি বাবা। এই যে এখানে আমার মা একশো জনের খিচুড়ি বসিয়ে দিয়েছে। হোক আমি হাঁপাচ্ছি গো। এই যে বিয়ে বাড়ির হাফ গাড়ি লোক এসেছে, এখনো হাফ গাড়ি, একটা গাড়ি আসতে বাকি আছে এখনো লোকজন। ও আমার মাসিকে দেখো।
সিটটাকে নামিয়ে দিন না, উনি আগে
ওর সাথে কথা বলবো দেখাবো না।
আমি এত বিউটিফুল সেজেছি,
হ্যাঁ সেটা আমি আগে দেখে নিয়েছি, তোর থেকেও মাসিকে বেশি ভালো লাগছে। আরে পেশেন্ট কই?
পেশেন্টকে পরে নেওয়াচ্ছি, দাঁড়া।
মাসির গেট আপ দেখে নিবি।
ফাটাফাটি লাগছে, ঠিক আছে না বাজে হয়েছে?
আমাদের এত জিনিস দেখে তোদের পাড়ার লোক ভয় পাবে না?
এই যে পেশেন্ট, পেশেন্ট কি অবস্থা?
শুনবে না।
না না কি করে হয়, তুমি বেশি এক্সাইটেড ছিলে, তুমি অসুস্থ হয়ে পড়েছো। এই দেখো হাফ গাড়ি লোকজন এসছে, এখনো আরেক গাড়ি আসি, হ্যাঁ আরেক গাড়ি লোক আসতে বাকি আছে।
দাঁড়া, তার জন্য কত ক্ষতি জানিস?
আমি জাস্ট একটা কথার কথা বলেছি।
বলে এই দেখ বাপের বাড়ি থেকে কত কিছু নিয়ে গেছে, তাও কিছু বাড়ির লোক বলবে খেয়ে নে।
হ্যাঁ এটা আমার আর সুবীরের মধ্যে ঝগড়া হয় বলে একটা কথার কথা বলেছি। আমার মাসিরা শুধু আমাকে বকেই যাচ্ছে সবাই মিলে, বড় মাসি, ছোট মাসি, মেজো মাসি সবাই বলছে যে কেন বলেছি।
বলা যায়?
মা বলেছে সেটাও বল।
ও হ্যাঁ মাও।
আমি তো দেখেই বলি কি
হাফ ব্যাগ এসছে বিয়ে বাড়ির।
ও এই দিক দিয়ে দরজা বলছি তো।
এই যে পেশেন্ট, এই তো রাখো না, দাও না দাও, এই তো এখানে রাখো না,
পটির জলটা আলাদা রাখো। এই আমার হাত থেকে ছোট ব্যাগটা কোথায় গেল?
ওই যে ওখানে আছে, ওই ঘরে।
কোথায়? ওটাও খাবার দাবারের এখানে দে।
দে, তোকে এত কষ্ট করতে হবে না। মাসিদেরকে দেখো, মৌমির বিয়ে বলেই মুড়ি,
ওই যে চা, দুধ, কফি, বিস্কুট কি, এই যে
মানে ভাবতে পারছো আমি কতটা লাকি।
ফেনোরা বের হলো।
এই লোকগুলো এসে গেছে, আমার আর কোনো টেনশন, পুরো টেনশন ফ্রি।
পান সুপারি জর্দা, জল লাগবে না, একবারে প্রসাদ দিবি তখন প্রসাদ পাবো।
এই শোন, প্রসাদ দিবি, জল মিষ্টি আর লাগবে না।
তুই খিচুড়ি নিয়ে এত চাস,
কেন আমি বলছিলাম, দেখো দেখ কাজ শুরু করে দিয়েছে। আর ইনি তো অসুস্থ, বসো গিয়ে তুমি।
হ্যাঁ বসছি না না
দেখো অবস্থা।
আবার এটা তিনশো টাকা দিয়ে কিনেছি।
আমার মাসি টর্চ নিয়ে এসেছে, তিনশো টাকা দিয়ে এই টর্চটা কিনেছে।
হ্যাঁ এটা দেখা, এটা দেখা।
না ওটা দেখানো যাবে না।
আমি সেটাই দেখা সেটা পরে নে মোটামুটি দিয়ে দে।
আর আমি আমার বিয়ে আমি সাজিনি, আমার দিদি সেজেছে।
এই নে, তিথি দেবে।
ও এখন গিফট দেওয়া দিয়ে হচ্ছে।
শাখার পলাটা পরে নে এবার।
পরে নেবো, পরে দেখবো এমনি কেমন লাগছে।
হ্যাঁ এটা তিথি দিয়েছে, তো ঠিক না হলে তিথির চেয়ে এক সাইজ বড়।
ওমা সাইজ ঠিকই আছে।
মাকে দেখা।
কি বাবা,
এই যে বিবাহিত মহিলা,
পছন্দ হয়েছে?
এই যে মেহেন্দি সেরিমনির সোফা এসে গেছে, ওদিকে চেয়ার টেবিল সব নামছে। আর পায়ের নখটাতে লাগলো মনে হয়, ব্যথা করছে, পুরো হাঁপিয়ে যাওয়ার মতো অবস্থা। এখন আবার বড় মাসি বড় মাসির ননদরা সব এসছে রিসিভ করতে যাচ্ছি। সবে আমি মুখটা ধুলাম যে একটু হালকা টাচ আপ দিই, বাবা
টাচ আপ করে লাভ নেই, যখন টাচ আপ দেওয়ার দরকার
ওই তো এসে গেছে, এই যে এসে গেছে, আবার টেনশন কমে গেছে। এই তো ও নান্টু ঘটক এসে গেছে, দেয়নি সেজেছে এরা, আর ব্রাইডই সাজেনি গো। এক্সাম কেমন হলো তোর? এক্সাম কেমন হলো? হেভি। শোনো সবাই এসে গেছে, এইবার আমার আর কোনো টেনশন নেই, পুরো আমি নিশ্চিন্ত। এই যে
এই বারান্দায় রাখ, বারান্দায় ওগুলো নিয়ে যাবে।
তুই কি ভিমড়ি খাচ্ছিস?
বাবা
ওরই বিয়ে বলছে। এই
কি সেজেছিস? আমরা যা দুজনে সেজেছি। আসো।
মাখছি, ঠাকুরমশাই যেটা করে পুজো করে দিয়ে গেছে তার সাথে এক্সট্রা দুধ দিয়ে সিন্নিটা আরো বাড়াচ্ছি আর কি। ওই তাড়াতাড়ি করতে হবে।
পেশেন্ট মানুষও বসে আছে পাশে।
হ্যাঁ মাসি পেশেন্ট, কিন্তু মাসি লেগে পড়েছে কাজে।
হাতটা ভরা ভরা।
ট্রায়াল চলছে, করবো?
শাখাটা পরা দেখি ভালো লাগে। হ্যাঁ কিচ্ছু খুলে দেবো। কেন? সেদিন তো পরিয়েছিলাম দোকানে।
ট্রায়াল চলছে।
খুলে তাহলে কি বাঁ হাত তো
ওমা ওমা,
শাখা একটু টাইটই পড়তে হয়, ঢিল ঢিল করলে খুলে চলে আসবে। ঢুকাবি তো একটু ইয়ে কর, এরপর নাহলে ঢল ঢল করে বেরিয়ে আসবে শাখা।
এইবার হাতটা দারুণ লাগছে,
ভালো লাগছে।
দেখি নিচে কর।
বিবাহিত মহিলা। তোর বোনের
এবার হাত দিয়ে বন্ধ কর। আমার বড় মাসি কোথায়? এরা দুজনে গল্প করছে, কুলো রং করা বাকি আছে।
আরে তো একটু কথাবার্তা বলে সব ডিসাইড করতে হবে তো।
আমার বিয়ে, আমার সাথে তো কিছু করছিস না।
তোকে ফোন করলে ফোন ধরিস তুই?
বাজে কথা বলিস না। আর ওইটা কি? ওটা কার? আমার তো।
এখন তো রিপ্লাইও করে না।
না phone busy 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 busy.
একটার পর একটা ফোন আসছে।
কালকে রাত্রি এগারোটার সময় কে লোক তোকে ফোন করবে রে?
সুবীর, ওর সাথে তো আমার কথাই হচ্ছে না। আরে দেখো আমার অ্যাসিস্ট্যান্টরা কাজে লেগে পড়েছে, ধমকি দিয়েছি এমন কাজ শুরু করে। কোটি কি করছিস? দেখিয়েছি তোর মেয়েকে। আর তুই কি করছিস? ওর একটাই মতলব, ছবি পাঠা। আর এই যে মুকুট, এটা নিয়ে টেনশনে ছিলাম, এটা দেখতে সুন্দর হয়েছে। খোল।
না জোর দেবেন বন্ধ হয় না।
এই যে ভালো হয়েছে না? ওকে, এটা বৃদ্ধিতে পড়বো মুকুট।
বৃদ্ধিতে করবো।
আবার ভিতরটা করবি।
কাটি।
অসাধারণ।
আমার দিদি ভাইয়ের আবার বিয়ে শখ হয়েছে। হ্যাঁ আবার শখ হয়েছে, করবি? কালকে আসুক তোর বর।
এই যে দিদিভাই কটকট মেরে এখন আসছে বাচ্চাটাকে।
আর আমি বাঁচাতে গিয়ে আমার হাতে লাল হয়ে গেছে, ব্রাইট মার খেয়ে গেছে।
আর দেখো ব্রাইট মার খেয়েছে আর এখন কাঁদছে সে।
ওকে অনেকক্ষণ ধরে বারণ করা হচ্ছে।
আর আমাদের এদিকে চলছে হচ্ছে গিয়ে কুলো রং করা, বাবিন করছে, আমিও করছি।
এই যে দেখো এখনো গাছ কুটো,
গাছ কৌটা না কুলো।
ও সরি কুলো প্রিপারেশন চলছে। আমার কত ট্যালেন্টেড বোনরা সব দেখো, কত ট্যালেন্ট দেখো। এই দেখো আমার ভাই কাজ করছে, দিদির বিয়ে তো তাই আমার ভাই কাজ করছে, কিন্তু আমাকে চা দিল না আমার ভাই। আমি একটু দুধ চা খাবো, দুধ চা। আর আমি এখানে শুয়ে রেস্ট নিচ্ছি।
তুই তাকাবি না। আছে ও আমার পাশে শোবে বলেছে, আমি শোবো
তো
শুটিং করছে আমাকে ছাড়া নাকি? আমি
তো এরা তো ভেতরে ছিল, তো আমরা এখানে একটু আড্ডা দিচ্ছি,
আমাকে নিয়ে ফটো
ফটোও তুলছি। বড় মাসি চলে গেল?
না, ক্যামেরাম্যান ওখানে, বড় ক্যামেরাম্যান ওখানে।
ও বাবা, ওই যে বড় মাসি বসে পড়েছে। তো সুবীর আসবে, সুবীরের জন্য ওয়েট করছি।
নারায়ণ পুজোর প্রসাদ দেবো।
প্রসাদ দেবো, খাবার পাঠাবো, দেন আমরা রাত্রিবেলা ডিনার করে আবার তত্ত্ব সাজাবো।
ইয়ে এই জন্য আমার বলে করছি, আমাকে দেখাও গে,
অনেক কাজ এখন ঘুমো।
বিয়ে বাড়িতে এখন ঘুম বন্ধ।
আমাকে দেখাও, আমাকে দেখাও।
কি দেখাবো তোকে?
আর ওই জন্য আমি ইয়ে ইয়ে করছি কেন কি আমি তার মধ্যে সোলার বলগুলো ঢোকাবো।
ওকে, আর এই যে আমার ভাই, এই যে আমার কিপটে ভাই এই লাইটটা অফ করে রেখেছে, কারেন্টের বিল আসবে বলে। এসে গেছে, লাইট লাগায়নি গেটের সামনে। বাবা কেমন সাজিয়েছি দেখো আমাদের বাড়ি। জিও নেই ও লাগতা মে তোমার গেয়া। আমার হাতে দাও, দাও আমার। ওই পেনও নিতে যাচ্ছিল লজ্জায়। চলো ভেতরে চলো। তোমার এলাকায় তুমি খুব রেলা দেখাও না?
না, আমরা ফ্রিজে রাখিনি।
তোমার এলাকায় তুমি রেলা দেখাও না, আমার এলাকা দেখছো? এই দেখো আজকে আমার সাথে আমি একা নই
আচ্ছা, এরকম জিনিসটা যদি আমি তোমাকে নিয়ে গিয়ে তোমাকে প্রথম দিন করি,
হ্যাঁ,
না।
পারবে তো?
এইটার জন্য করছি ব্লগ। তুমি এসব।
তখন?
এই দেখো কি নিয়ে এসেছে আমাদের জন্য, চিকেন পপকর্ন।
এই যে মমের আমাদের বাড়ি আসবে।
তোমাদের হ্যাঁ আসবো তো।
সব বাড়িতে যাবে।
এখন সবাই এই পপকর্ন খাচ্ছে।
এই গামছা করে
আমাকে তোলো না, আরো তোলো, এদিকে তাকাও না, কি হাল করে দিয়েছে।
হ্যালো, নিজের ব্লগে দেখছেই না।
দেখো বিয়ের তত্ত্ব সাজানো হবে এবার। ফোনে চার্জ নেই, এত নাচানাচি করেছি চার্জ নেই, তো তত্ত্বটা সাজাই, আর পারছি না কথা বলতে। এখন কি করছিস তোরা?
আমরা এখন ননদ পুটুলি সাজাবো, তাই জন্য ট্রে রেডি করছি।
আমার ননদের ব্যাগ কই? কেপ্রিসির
এই তো ননদের ব্যাগ। ও।
কেপ্রিসির ব্যাগ কিনেছি আমার ননদের জন্য। তো এখানে আমাদের মারা সব খাইয়ে দিচ্ছে, আমাদের অবস্থা খুবই খারাপ। এখানে বড় মাসি বোনকে খাওয়াতে বসে খাওয়াচ্ছে। দাও, কি বড় বড় দিচ্ছে।
আমার পেছন
হুম, আমার নাকের নোলক খুঁজে পাচ্ছি না। কি? হুম, না শাল তো গায়ে দেবো। সুবীরের শাল কই মা? তোর পেছনে তোর শালটা দেখ।
কোথায় দেবে? ও তো বিয়ের সময় দিতে হবে দানে।
মাসি বন্ধ করো, ঘুরিয়ে আর হবে না। তো এই দেখো বিয়ের কুলো একদম রেডি, বোনরা মিলে সমস্তটা রেডি করে দিয়েছে। তো আজকের ব্লগ এই অবধিই রাখছি। ঘড়ির কাঁটায় বাজে মনে হয় সাড়ে বারোটা। এখনও আমাদের তত্ত্ব গোছানো কমপ্লিট হয়নি, সেলোফেন কম পড়ে গেছে, কালকে সেলোফেন কেনা হবে, তারপর তত্ত্ব গোছানো সব কমপ্লিট হবে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন ব্লগের সাথে। খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটাকে অনেক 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 ভালোবাসা দিও, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।